L S D virus আবারও শুরু হয়ে গেল গরুর L S D ভাইরাসের তাণ্ডব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও L S D ভাইরাসে আক্রান্ত পশু নিয়ে। আবারও শুরু হয়ে গেল মহামারী L S D ভাইরাসের তাণ্ডব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি L S D ভাইরাসে আক্রান্ত গরু। L S D ভাইরাসে আক্রান্ত গরুর লক্ষণসমূহ। L S D ভাইরাসে আক্রান্ত গরুর প্রথম দিকে অ্যালার্জির মতো গোল গোল ফোসকা পড়ে। প্রথম দিকে পশু হালকা আক্রান্ত হলেও ধীরে ধীরে এই ভাইরাস সারা শরীরে তীব্র মাত্রায় ছড়িয়ে পড়ে এবং পশু মারাত্মকভাবে আক্রান্ত হয়। সামনের দু পায়ের মাঝখানে অর্থাৎ সিনার মধ্যে ফুলে যায় এবং পানি জমে। চাপ দিলে সে পানি স্পষ্ট বোঝা যায় এবং নিডল দিয়ে ছিদ্র করে দিলে পানি পড়তে থাকে এবং অনেক ক্ষেত্রে পশু আরাম বোধ করে। শরীরে ফোসকা ফেটে যায়, ফোসকার ভিতর থেকে পুঁজ বের হয়, শরীরের দুর্গন্ধ হয়, শরীরে সবসময় জ্বর থাকে এবং পশু সারা শরীরে ব্যথা অনুভব করে। অনেক ক্ষেত্রেই নাক মুখের ভিতরে ঘা হয়। তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে পশুর শরীরের চামড়া খসে পড়ে। এ সময় পশু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। রোগের তীব্রতার উপর নির্ভর করে বা তীব্র মাত্রায় আক্রান্ত হলে অবশেষে পশু মারা যায়। চিকিৎসা। L S D ভাইরাসে আক্রান্ত পশুর কিভাবে চিকিৎসা করাবেন? আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক বা আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার বিশেষ ডাক্তারের পরামর্শ নেবেন এবং যদি চিকিৎসা করাতে চান সেক্ষেত্রে যারা চিকিৎসা জানেন ইনজেকশন স্ট্রেপ্টোমাইসিন পাঁচ থেকে সাত দিন একটানা দিবেন, সেটা হলো গভীর মাংসে। যেহেতু শরীরে ব্যথা অনুভব করে, সবসময় জ্বর থাকে, এক্ষেত্রে ব্যথানাশক ইনজেকশন একশো কেজি বডি ওয়েটের জন্য আপনারা সেখানে টাপনিল ইনজেকশন দশ এম এল করে পাঁচ দিন ইউজ করবেন। সহযোগী চিকিৎসা হিসেবে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন, যদি শরীরের তাপমাত্রা ঠিক থাকে তাহলে ডেক্সাবেট দিলে পশু দ্রুত আরাম বোধ করবে। সেই ক্ষেত্রে একশো কেজি বডি ওয়েটের জন্য সাত আট থেকে এম এল থেকে দশ এম এল পর্যন্ত আপনারা গভীর মাংসে এই ডেক্সামেথাসোন ইনজেকশন ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি নোলাম্পি পাউডার, এসিআই কোম্পানির নোলাম্পি পাউডার বড় পশুর ক্ষেত্রে বিশ গ্রাম করে দৈনিক দুইবার খাওয়াবেন এবং বাছুরের ক্ষেত্রে দশ গ্রাম করে দৈনিক দুবার পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদ আরও বাড়ানো যেতে পারে এবং সাথে লেবুর রস এবং নিম পাতা রস পরিমাণ মতো দৈনিক দুবার খাওয়াবেন।
সতর্কতা, এ সময় পশুকে গোসল করানো থেকে সম্পূর্ণভাবে বিরত রাখবেন। বৃষ্টির পানিতে যাতে না ভেজে বৃষ্টিতে পশুকে ঘরের ভিতরে রাখবেন। মশামাছির আক্রমণ থেকে পশুকে বাঁচাতে মশারির নিচে রাখবেন। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।